হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো চিংড়ি মাছের পোলাও আর কাতলা মাছের কালিয়া। প্রথমে আমি বাসমতি চাল ধুয়ে আধ ঘন্টা ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেটা জল ঝরিয়ে নিয়ে আমি তেল মাখিয়ে রেখে দিয়েছি। এখানে তোমরা সাদা তেল মাখিয়ে রাখতে পারো এবং জলটা ঝরিয়ে রাখতে পারো। তারপরে এদিকে যে উপকরণগুলো নিয়ে নিয়েছি তাতে দেখতে পাচ্ছ এখানে 2 পিস কাতলা মাছের পেটি নিয়েছি, চিংড়ি মাছ এরকমভাবে শিরা ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর চিংড়ি মাছের আর নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর চিংড়ি এদিকে দেখছো আদা রসুন বাটা বেটে রেখে দিয়েছি প্লেটে, আর এই বাটির মধ্যে চিংড়ি মাছের মাথা ভালো করে বেটে রেখে দিয়েছি। আর এখানে কাজু কিশমিশ ধুয়ে রেখে দিয়েছি, ফোড়নে গোটা গরম মশলা রেখে দিয়েছি, আর এখানে টক দই ফাটিয়ে রেখে দিয়েছি, আর এখানে 4-5টা পেঁয়াজ এরকমভাবে কেটে রেখেছি আর টমেটো রেখে দিয়েছি। এখানে মশলা রেখেছি হলুদ, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এদিকে তেল, নুন সব উপকরণ সাজিয়ে রেখেছি। এবারে আমি ওভেনটা জ্বালিয়ে দিয়ে তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি তেলের মধ্যে প্রথমে কাতলা মাছের পেটিগুলো ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত মাছগুলো ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো, দিয়ে ওই চিংড়ি মাছগুলো যেগুলো নুন মাখিয়ে রেখেছিলাম ওগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। সমস্ত চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো আর একটু তেল। তেলটা দিয়ে আমি কিছুক্ষণ গরম হতে দিলাম। দিয়ে আমি আগে থেকে যে ফোড়নটা রেডি করে রেখেছিলাম গোটা গরম মশলা থেতো করে সেটা দিয়ে দিয়ে হালকা নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো 2 থেকে 3 মিনিট। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা যাতে একটু রঙটা ভালো লাল লাল হয় এই জন্য সামান্য একটু চিনি দিয়ে দেবো। হালকা নেড়ে চেড়ে নিয়ে আমি একটু চিনি দিয়ে দেবো। দেখতে পাচ্ছ চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে চাপা দিয়ে রাখবো যাতে ভালো করে পেঁয়াজটা লাল লাল হয়। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। দেখতে পাচ্ছ পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে এবার টমেটো পেঁয়াজ যাতে একটু নরম হয় সেজন্য আমি দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবারে হালকা যখন নরম হয়ে যাবে টমেটোটা সেই সময় আমি দিয়ে দেবো ওই যে আদা রসুন পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে ওই প্লেটটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দেবো, নাহলে তলায় লেগে যাবে মশলাটা। দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এটা ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা একটু কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ওই যে মশলাটা রেডি করে রেখেছিলাম, হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আর একটু সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা একটু অনেকক্ষণ সময় দিয়ে অন্তত 3 থেকে 4 মিনিট পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে ভালো করে। এদিকে আর একটা ওভেনে আমি কড়া বসিয়ে দিয়েছি, যেহেতু কাতলা কালিয়া করবো তো এই মশলাটাই কিছুটা ঢেলে নিচ্ছি কড়ার মধ্যে। এইভাবে তোমরা মশলা তৈরি করে দুটো রান্না একই টাইমে তাড়াতাড়ি করে নিতে পারো। তো মশলাটা ঢেলে দিলাম, দিয়ে এবার ভালো করে এই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এদিকেও মশলাটা কষিয়ে নিচ্ছি।
ছোটো কড়াটায় আমি ওই কাতলা মাছের পেটির কালিয়া করব। তো মশলাটা কষিয়ে নিয়ে এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, ছোটো কড়ার যেটা রান্না করছি কাতলা কালিয়া। আর এদিকে এই কড়াটার মধ্যে আমি তরকারি করছি। তো আমি গ্যাসটা বন্ধ করে একটু টক দই দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। দেখতে পাচ্ছ, আর একটু দিয়ে দিলাম মশলা, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাটা আমি কষিয়ে নেবো। এবারে আমি ওই পেটি দিয়ে দিলাম, কাতলা মাছের পেটিটা দিয়ে মশলাটা কষবো। আর এদিকে দিয়ে দিচ্ছি যে কাজু কিশমিশ ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ, তোমরাও একটু সময় দিয়ে মশলাটা কষিয়ে নেবে। নিয়ে আমি যে চিংড়ি মাছের মাথা বেটে রেখেছিলাম সেটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কাতলা মাছটাও আমার কষানো হয়ে এসছে। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা নরম হয়, মাছটাও হালকা নরম হয়। তো সেই জন্য একটু সামান্য জল দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। 2-3 মিনিট রেখে দিলেই আমার এই মাছটা প্রায় হয়েই যাবে। এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মশলাটা কষে এসেছে। চিংড়ি মাছের মাথা বাটাটা দিয়ে যে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি এবং কালারটা যাতে আরও সুন্দর ভালো হয় সেজন্য আমি দিয়ে দেবো একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে ওই টক দই ফেটানোটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ওভেনটাকে আমি জ্বালিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ রাখবো 2-3 মিনিট মতন। আমি আরও একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এদিকে তো মাছটা রেডি হয়ে এসেছে। এর ওপর দিয়ে দিচ্ছি একটু মিট মশলা আর একটু গরম মশলা দিয়ে আমি এটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। আর কিছুক্ষণের পরেই আমি নামিয়ে নেব। তো এদিকে কাতলা মাছের কালিয়াটা আমার প্রায় রেডি হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে আমি করছি তোমার চিংড়ি মাছের পোলাওয়ের যে রেসিপিটা, সেখানেও আমার মশলা কষানো প্রায় হয়ে এসেছে। এটা একটু ঢাকা দিয়ে রাখলাম, দেখতে পাচ্ছ সব মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ওই তোমার গরম মশলা আর দিয়ে দেবো মিট মশলা। দেখতে পাচ্ছ এভারেস্টের মিট মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নেব তেল ছেড়ে যাওয়া অবধি। তো যখন তেলটা দেখতে পাচ্ছ এবার তেলটা একটু ছেড়ে আসছে, এই সময় দিয়ে দেবো ওই চালটা। চালটা দিয়ে এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। সমস্ত চালটা ঢেলে দিলাম, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
ভালো করে। এটা কিন্তু আমি এক্ষুনি জল ঢেলে দেব না, কারণ এই চালটাকে ভালো করে ভাজতে হবে। তো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব, একটু মিডিয়ামে জালে রাখবো। দিয়ে অনেকক্ষণ ধরে প্রায় 5-7 মিনিট ধরে আমি চালটাকে ভালো করে কষিয়ে নেব। জালটা বেশি জোরে দেবো না, তাহলে কড়াই লেগে যাবে। তো চালটা থেকে এবং এই মশলাটা থেকে যতক্ষণ না ভালো করে তেল ছেড়ে আসবে এবং শুকনো হয়ে আসবে ততক্ষণ আমি এরকমভাবে একটুখানি রেখে দেবো আর একটুখানি নাড়বো। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, করে দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত চাল থেকে গাটা শুকিয়ে আসেনি। তো এরকম অবস্থা আর একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দেখতে পাচ্ছ কড়াই লেগে যাচ্ছে। এই সময় আমি দিয়ে দেবো 1.5 বাটি মতন জল। তো এখানে প্রথমে 1 বাটি জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। জলটা পরিমাণ মতো দিতে হবে, তোমরা যতটা পরিমাণ চাল নেবে সেই অনুযায়ী তোমায় জল দিতে হবে, খুব বেশি জল এখানে লাগবে না। এবারে ওই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু জল দিয়ে দিলাম, মানে 1.5 বাটি মতন প্রায় জল দিয়েছি, বড় বাটি দিয়ে। এবার এটা ঢেকে রাখবো। এটা 5 মিনিটের জন্য আমি জোরে জাল দিয়ে মানে মিডিয়াম জালে রেখে দেবো। দিয়ে একটু ঢাকনাটা খুলে নুনটা চেক করে আর নুনটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ জলটা এরকমই থাকবে। আর একটু জল দিয়ে এবারে আমি এই ঝোলটা ফুটে এসেছে দেখতে পাচ্ছ, এই অবস্থায় আমি আবার ঢাকা দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে। তো 4টে চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে এবারে আমি আস্তে জাল দেবো 10 মিনিটের জন্য। তো একদম ঢাকা দিয়ে 10 মিনিট মাঝে মাঝে একটু চেক করতে হবে। এবার 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখলাম যে একদম জল শুকিয়ে গেছে। এবারে এইভাবেই ঢাকা দিয়ে রাখবো গ্যাস বন্ধ করে। ঢাকনাটা তুলে নিলাম, দেখতে পাচ্ছ আমার পোলাও একদম রেডি, হেভি সুন্দর টেস্ট হয়েছে। তো তোমরা বাড়িতে এরকম বানিয়ে খাবে, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। এদিকে আমার কাতলা মাছের কালিয়া রেডি, এদিকে স্যালাড কেটে রেখে দিয়েছি। এবারে আমি পরিবেশন করছি চিংড়ি মাছের সুস্বাদু পোলাও, আর এখানে রয়েছে কাতলা মাছের কালিয়া। তো আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটাকে ফলো করবে। ধন্যবাদ।